এই হচ্ছে উজ্জ্বল মিস্ত্রি, বয়স কত জানো?
বয়স ওই 29-30।
আচ্ছা, 29-30 বয়স। ওনার হচ্ছে বাম পাশে না, বাম পাশে লেফট ইউরেটারে একটা কিডনি, মানে একটা স্টোন ছিল, not kidney, left ইউরেটারে একটা স্টোন ছিল।
দুইটা ছিল।
সাইজটা আপাতত আমার মনে নাই। তো এই স্টোনের জন্য প্রায় আমি পূর্বে অনেক দিন চিকিৎসা করে চেষ্টা করেছি, হয়তো সঠিক ওষুধে আমি পৌঁছাতে পারি নাই। কিন্তু সর্বশেষ আমাদের যে গ্রুপ ডক্টর লিপটন স্ট্রিকন, এই গ্রুপের মাধ্যমে স্যারের নেতৃত্বে আমরা ওনাকে দেখি। তখন ওনার জন্য ওষুধ এসেছিল কার্সিনোসিনাম। তো এই কার্সিনোসিনাম ওষুধটি ওনার জন্য নির্বাচনের ক্ষেত্রে খুবই ক্রিটিক্যাল একটা বিষয়, যা সচরাচর কোনো ডাক্তার এরকম ওষুধ নির্বাচন করবে না। কারণ কার্সিনোসিনের যদি আমরা সিমটম খুঁজতে যাই কিছুই পাবো না তার মধ্যে। তো তার পুরা থিম নিয়ে, যেমন কয়েকটা থিম আমি যদি বলি, তার বাবা হচ্ছে কি ক্যান্সারে মারা গিয়েছিল না? তো ওনার বাবা হচ্ছে ক্যান্সারে মারা গিয়েছিল। তো ফ্যামিলি হিস্ট্রি যদি আমরা এইভাবে ভাবি, অনেকে আমরা ক্যান্সার কার্সিনোসিনাম ভাববো, কিন্তু এই ভাবনাটা কতটুকু যুক্তিযুক্ত, এইটুকু ভাবনা থেকে কিন্তু আমরা কার্সিনোসিন নিয়ে আসিনি। এ হচ্ছে এর একটা ছোট ভাই অটিজমে, ফিজিক্যাল অটিজমে ভোগে, টোটালি ডিজেবল, এবং সেই সাথে সে সংসারের বড়। তো সেইভাবে ছোট ভাই এবং মা, কত বছর বয়সে বাবা মারা গেছে?
এই এখন ধরো বাবার বয়স কত নাকি?
কত মানে
মারা গেছে ধরো আপনার 5 বছর রানিং।
5 বছর হয়েছে। আচ্ছা, তো <clears throat> সে ফ্যামিলিটা চালিয়ে নিচ্ছে। তার রাগের বিষয়ে আমরা মেজাজ জিজ্ঞাসা করেছিলাম যে সে রাগ হলেও সেটা ম্যানেজ করে নিতে বাধ্য হয় বা নেয়। তো ছোট ভাই একটা এরকম ডিজেবল, তাকে সে দেখছে, পরিবার, দুইটা ছেলে নাকি তিনটা ছেলে আছে, পুরা এই পরিবার সামলাচ্ছে।
তিনটা।
তো এই সব মিলিয়ে আরও কিছু কিছু পয়েন্ট, তাকে কার্সিনোসিনাম 1M দুটো ডোজ 1 ঘন্টার ব্যবধানে দেওয়া হয়েছিল। তো মোটামুটি দিন দশেকের মধ্যেই এই ইউরেটারের যে স্টোনটা বের হয়ে আসে এবং সেই স্টোনটা সে আমার কাছে হস্তান্তর করে আর আজ থেকে আরও 4-5 দিন আগে। তো তখন আমি ভিডিওটি দিতে পারি নাই <clears throat> আমি ব্যস্ততার কারণে। তো আজকে তাকে আসতে বলছি। আমি এই স্টোনটাও আমি ভিডিওতে আনতেছি। এই স্টোনটা এখন যেটুকু সাইজ, এর চাইতে বেশ বড় ছিল, মানে শুকাইয়ে ছোট হয়ে গেছে।
আচ্ছা, একটু বড় ছিল। কারণ আমি শুকাইয়া
হ্যাঁ হ্যাঁ, আমাকে যখন দেওয়া হয়েছে তখনও বেশ এর চাইতেও একটু বড় ছিল।
হুম হুম আচ্ছা, হ্যাঁ একটু বড় ছিল, হ্যাঁ।
তো এই যে ভেঙে গেছে আবার ওই যে কয়েকটা টুকরা, এই স্টোনটা ছিল। তো উজ্জ্বল মিস্ত্রি এখন ফুল ফ্রি অফ স্টোন। তো এইটা হচ্ছে হোমিওপ্যাথির বিউটি, বিউটি অফ homeopathy. যদি সঠিকভাবে হোমিওপ্যাথিক ওষুধ জায়গা মতো দেওয়া যায়, তাহলে homeopathy যে কি করতে পারে এটা আসলে বোঝা মুশকিল। তো জাস্ট এইটাই আমরা ফলো আপটি আমি দিলাম। Thanks to all.